আরও শক্তি বাড়িয়ে নিচ্ছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টির নাম ফেঞ্জাল। তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু শ্রীলঙ্কার কাছে কিন্তু অবস্থান করছে এই ঘূর্ণিঝড়টি। এর গতিবেগ কোন দিকে হতে পারে এবং কোন দিকে এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টি, কবে এই ঘূর্ণিঝড়টি স্থলভাগে প্রবেশ করতে পারে, এর ফলে দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই, সব কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে ডিটেলসে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে কিন্তু ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমাদের জানিয়ে দিচ্ছি, কালকে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম ঘূর্ণিঝড়টি কোন দিকে এগোচ্ছে এবং কবে এটি ল্যান্ডফল বা স্থলভাগে কিন্তু কবে এটি প্রবেশ করছে তোমাদের কিন্তু কালকে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে এর গতিপথ কি পরিবর্তন হয়েছে কি হয়নি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলে যাচ্ছি আমরা বুধবারে, বুধবার সকাল সাতটায় চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বুধবার সকাল সাতটায় কিন্তু ঘূর্ণিঝড়টি দেখতে পাচ্ছ এখানে কিন্তু শ্রীলঙ্কার একদম কাছে এবং তামিলনাড়ুর যে অংশগুলি, উপকূলের যে অংশগুলিতে, সেগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া এবং তার সাথে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার রাত থেকে বা বুধবার সকাল থেকে কিন্তু প্রচণ্ড ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। তার সাথে কিন্তু শ্রীলঙ্কাতেও তোমরা দেখতে পাচ্ছ কিন্তু প্রচণ্ড ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টি কিন্তু মঙ্গলবার থেকে কিন্তু চলবে। সোমবার থেকে কিন্তু বৃষ্টি শ্রীলঙ্কায় কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কিন্তু চলবে শ্রীলঙ্কায় প্রচণ্ড ভারী বৃষ্টি। শ্রীলঙ্কায় তোমাদের দেখিয়ে দিচ্ছি কিন্তু একষট্টি পঞ্চান্ন কিলোমিটার বেগে কিন্তু এখানে ঝোড়ো হাওয়া বইছে, তার সাথে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি চলছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি কিন্তু পুদুচেরি এখানে কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। এখানে কিন্তু বুধবার সকাল সাতটায় কিন্তু বাহান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ঝাপটা দিতে পারে। তোমাদের চেন্নাই দেখিয়ে দিচ্ছি, চেন্নাই কিন্তু চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হাওয়া বইবে। তো চলে যাচ্ছে আমরা বৃহস্পতিবার। বৃহস্পতিবার কোন দিকে এগোচ্ছে দেখিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই নিম্নচাপটি বা ঘূর্ণিঝড়টি ফেঞ্জাল, যেটি কিন্তু খুব স্লো স্লো এগোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ স্লো স্লো কিন্তু এদিকে এগোচ্ছে। ঘূর্ণিঝড়টি যেটি এখানে ছিল কিন্তু একটু সরে গিয়ে এখানে অবস্থান করছে। তো চলে যাচ্ছে আমরা শুক্রবার চলে যাচ্ছি সকাল নটায়। শুক্রবার সকাল নটায় চলে গেলাম। তো একটু নেট একটু স্লো আছে, আমাদের একটু অপেক্ষা করবে।
শুক্রবার সকাল নটায় চলে যাচ্ছি। শুক্রবার সকাল নটায় তোমরা দেখতে পাচ্ছ ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। আরও শনিবার আমরা চলে যাব। শনিবারও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে ঘূর্ণিঝড়টি কিন্তু এদিকে কিন্তু এগোচ্ছে। আর চলে যাচ্ছি আমরা রবিবার। রবিবারে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু স্থলভাগের কাছে কিন্তু প্রবেশ করে যাচ্ছে ঘূর্ণিঝড়টি এবং এর গতিবেগ কিন্তু কমে যাচ্ছে। এই ঘূর্ণিঝড়টির গতিবেগ কিন্তু শক্তি কিন্তু হারিয়ে ফেলছে। তোমরা দেখতে পাচ্ছ স্থলভাগের যখন কাছে এই ঘূর্ণিঝড়টি যাচ্ছে, ঘূর্ণিঝড়টি কিন্তু গতি কিন্তু কমে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পঞ্চাশ চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু ঝোড়ো হাওয়া বইছে, গতিবেগ কিন্তু কমে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু রবিবার রবিবার রাতে কিন্তু এটি স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। চেন্নাইয়ের একদম কাছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু স্থলভাগে প্রবেশ করছে। চেন্নাইয়ের কাছে কিন্তু এটির ল্যান্ডফল করার সম্ভাবনা কিন্তু রয়েছে। তোমরা দেখিয়ে দিচ্ছি আগের যে বুধবার চলে যাচ্ছি, বুধবারের গতিবেগ কেমন ছিল তোমাদের দেখিয়ে দিচ্ছি। বুধবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সত্তর ছিয়াত্তর এখানে সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা দেখাচ্ছে কিন্তু হাওয়ার গতিবেগ। তারপরে কিন্তু রবিবার তোমার যখন কিন্তু এটি স্থলভাগে আছড়ে পড়ছে তখনকার তোমাদের হাওয়ার গতিবেগ তোমাদের দেখিয়ে দিচ্ছি। তখনকার হাওয়ার গতিবেগ কিন্তু এখানে কিন্তু পঞ্চাশ সাতান্ন কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ, কিন্তু অনেক কিন্তু এটির শক্তি কিন্তু হারিয়ে ফেলছে। যত স্থলভাগের কাছে এটি কিন্তু এগোচ্ছে তত কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। কিন্তু এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি বজ্র এখানে চলে যাচ্ছে আমরা, এর ফলে আমরা জানতে পারবো কোথায় বৃষ্টি হচ্ছে এবং আগামী দিনে কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা জানো না তাদের জন্য বলছি, যেখানে কিন্তু প্রচণ্ড লাল হয়ে আছে সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আর যেখানে হলুদ অংশ হয়ে আছে সেখানে কিন্তু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আর আকাশি কালারে তোমরা যে জায়গাগুলো দেখতে পাচ্ছ সেখানে কিন্তু হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশ সম্ভাবনা থাকার বেশি। তো আমরা চলে যাচ্ছি এখানে একদম কিন্তু মঙ্গলবার থেকে দেখে নেবো বৃষ্টির সম্ভাবনাটা। মঙ্গলবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে শ্রীলঙ্কায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তার সাথে কিন্তু ভারতের একদম শ্রীলঙ্কা লাগোয়া যেসব জায়গাগুলি আছে সেগুলো কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে মঙ্গলবার থেকেই। চলে যাচ্ছে আমরা বুধবার। বুধবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু তামিলনাড়ু যেসব অংশ, চেন্নাই, পুদুচেরি, এখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লাল অংশ হয়ে আছে, তার মানে কিন্তু অতি ভারী বৃষ্টি। আর যেখানে হলুদ হয়ে আছে সেখানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টি সেখানে কিন্তু চলছে। তো আমরা এই আরও এগিয়ে যাব দক্ষিণবঙ্গে। তোমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো কিন্তু মেঘ নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো আরও চলে যাচ্ছি আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি, বৃহস্পতিবার সকাল আটটা চলে যাচ্ছি। বৃহস্পতিবার সকাল আটটায় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু চেন্নাই পুদুচেরির এই অংশটাই কিন্তু লাগাতার কিন্তু বৃষ্টি চলছে, বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টি চলছে। আরও আমরা এগিয়ে যাচ্ছি শুক্রবার। শুক্রবার তোমরা এখানে দেখতে পাচ্ছ শুক্রবার কিন্তু উড়িষ্যার কাছাকাছি কিন্তু এই জায়গাগুলি কিন্তু বৃষ্টিপাত হবে কিন্তু শুক্রবার এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলের যে জায়গাগুলি আছে বাংলাদেশে সেগুলোতে কিন্তু ভালো রকম বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ, এখানে তো লাল হয়ে যাচ্ছে কিন্তু মানে ভারী বৃষ্টি। এবং ভারত ভারতের যে পশ্চিমবঙ্গের সুন্দরবন সুন্দরবন লাগোয়া যেসব অঞ্চল আছে সেগুলো কিন্তু বৃষ্টি কিন্তু দেখতেই পাচ্ছ মাঝারি ভারী বৃষ্টি কিন্তু শুক্রবার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আরও আমরা এগিয়ে যাচ্ছি, তোমরা লক্ষ্য করবে কোথায় কোথায় বৃষ্টি কিন্তু হচ্ছে। আরও আমরা শনিবার চলে যাচ্ছি, শনিবার সকাল আটটায় চলে যাচ্ছি। শনিবার সকাল আটটায় তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলের কিন্তু জায়গাগুলোতে কিন্তু ভালো রকম বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়টির প্রভাবে। এখানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টি পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার একদম উপকূলের যে জায়গাগুলি আছে সেগুলোতে কিন্তু ভালো রকম কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার এবং শনিবার। তার সাথে কিন্তু বাংলাদেশের উপকূলে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও চলে যাচ্ছে আমরা যে ঘূর্ণিঝড়টি শনিবার দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এখানে কিন্তু অবস্থান করছে ঘূর্ণিঝড়টি এবং এটির শক্তি কিন্তু আস্তে আস্তে কিন্তু হারিয়ে ফেলছে। তোমরা লক্ষ্য করবে যে প্রচণ্ড যে লাল অংশ হয়েছিল সেগুলো কিন্তু হলুদে পরিণত হয়ে গেছে, তার মানে কিন্তু এর এই ঘূর্ণিঝড়টির শক্তি কিন্তু হারিয়ে ফেলছে আস্তে আস্তে। তো আমরা চলে যাচ্ছি একদম রবিবার সকাল সাতটা। রবিবার সকাল সাতটায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম চেন্নাইয়ের কিন্তু অনেকটি কাছে চলে এসেছে ঘূর্ণিঝড়টি এবং কিন্তু এই অংশটাই কিন্তু ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি। চলে যাচ্ছি আমরা সন্ধে ছটার সময় চলে যাচ্ছি রবিবার, তোমার সন্ধে ছটার সময় কিন্তু এখানে ছটা থেকে দশটার সময় চলে গেলাম। দশটার সময় তোমরা দেখতে পাচ্ছ স্থলভাগে কিন্তু এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করে যাচ্ছে। এর ফলে কিন্তু এই চেন্নাই এবং তার আশেপাশের এলাকায় কিন্তু ভালো ভারী বৃষ্টি হবে এবং ঝোড়ো হাওয়া বইবে। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু শুক্র এবং শনিবার কিন্তু তোমরা দেখালাম যে হালকা মাঝারি বৃষ্টি উপকূলের যেসব জায়গাগুলিতে হবে। তাছাড়া কিন্তু এই দুদিনই কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের উপকূলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বাকি দিনগুলোতে। তোমরা চলে যাচ্ছে একদম লাস্ট বুধবার পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় উঠছে নাকি সেটাও দেখিয়ে দিচ্ছি। একদম বুধবার চলে যাচ্ছি লাস্টে। তোমরা দেখতে পাচ্ছ যে ঘূর্ণিঝড়টি কিন্তু এখানে ছিল সেটি কিন্তু আস্তে আস্তে এদিকে চলে এসেছে এবং আরব সাগরে কিন্তু চলে এসেছে ঘূর্ণিঝড়টি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।